হ্যালো, আজকে আমি তোমার সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করবো, এই গরমের জন্য স্পেশাল সেটা। তো চলো কী করছি দেখতে থাকো পুরোটা, আর পুরোটা দেখার পর যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করবে এবং পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে নতুন বন্ধু হলে। চলো তাহলে দেরি না করে সরাসরি কাজে যাওয়া যাক। তো আমি এখন ভীষণ চিন্তা, অ্যাকচুয়ালি এটা আমি ডাব হিসেবে কিনেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন ভেতরে আমি বলেওছিলাম যে একটু যেন নারকেল থাকে, কারণ মাঝে মাঝে আমার নারকেল খেতে ভালো লাগে, কিন্তু এটাতে বেশ নারকেলটা একটু বড়ই আছে। তো চলো তুলে খাওয়া যাক, দেখা যাক। খুবই tasty, দারুণ। বাপরে, খুব শক্ত তো, করে ছাড়াবো এটা আমি। এটা কিন্তু খুব সহজে ছাড়ানো যাচ্ছে, চামচের ব্যাক সাইডে যে হাতলটা দিয়ে খুব সহজেই ছাড়ানো যাচ্ছে। যতই হোক পুরোপুরি নারকেল মানে যেমন শক্ত হয় অতটা শক্ত না, এটা একটু নরম, তো তাই জন্য হয়তো তাড়াতাড়ি ছাড়ানো যাচ্ছে। চলো খেয়ে দেখা যাক। দেখো সাইডটা দেখো, খুব একটা এখনো নারকেল ওটা হয়নি। খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু খেতে, সত্যি বলছি।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এই গরমের মধ্যে ঠান্ডা লাগলে কতটা বিরক্ত লাগে, যারা যাদের এরকম হয় তারাই বুঝতে পারবে কি বিরক্তিকর লাগছে। গলাটা একদম ধরে যাচ্ছে কন্টিনিউ। ওপর থেকে বাইরে বেরোলেই রোদ্রে ঘেমে যাচ্ছি, আবার ঠান্ডা লাগা বেড়ে যাচ্ছে। ঠান্ডা গরম একটা বাজে ওয়েদার, মাথা ব্যথা করছে কন্টিনিউ। তাই আজকে একদম রান্না বান্না কিচ্ছু করিনি, একদম ভালো লাগেনি রান্না বান্না করতে। ফালতু রান্না বান্না একটা কি ফালতু কাজ একবার করে আবার মনে হয়। যারা ডেলি রান্না বান্না করে সত্যি তাদেরকে তাদের প্রণাম, মানে আমার কিছু বলার নেই তাদের জন্য। Wow my god, wow sweet. Tata বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখো সবাই খুব ভালো থাকো, আর এই গরমে প্লিজ সুস্থ থেকো, বেশি বেশি জল খাও। ওকে, টাটা।